তো নমস্কার বন্ধুরা, আমার Gyan ninety nine YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। তো আজকের বিষয়টি হচ্ছে যে রেশন কার্ড নিয়ে। তো আমাদের প্রত্যেকেরই যে রেশন কার্ড আছে, তো সেই রেশন কার্ড নিয়ে একটি নতুন আপডেট আসছে। তো এই আপডেটটি যদি আপনারা না করেন তাহলে কিন্তু আপনাদের রেশন কার্ড বন্ধ হতে পারে। তো সেই জন্য ভিডিওটি স্কিপ করবেন না এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো রেশন কার্ডের যে নতুন ইকেওয়াইসি আপডেটটি আছে, তো সেই ইকেওয়াইসি আপডেটটি যদি আপনারা না করে থাকেন তো আপনাদের রেশন কার্ড কিন্তু বন্ধ হতে পারে এবং রেশনের যে মাল পাওয়া যায় সে মালগুলো কিন্তু পাবেন না। তো অবশ্যই ই কেওয়াইসিটি যে করতে হবে। তো কিভাবে আপনারা ই কেওয়াইসিটি করবেন সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখাবো, সেই জন্য শুরু থেকে ভিডিওটি দেখতে থাকবেন। তো রেশন কার্ডের যে ই কেওয়াইসি আপডেট এবং মোবাইল নাম্বার আপডেট কিভাবে করবেন বিস্তারিত দেখাবো। তো আমার চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকেন তো সেই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন অল করে রেখে দেবেন। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো রেশন কার্ডের যে নতুন একটি আপডেট, তো এখন mera ration two point zero এই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনাদেরকে ডাউনলোড করতে হবে। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা রেশন কার্ডে যে যাবতীয় কাজ কিন্তু করতে পারবেন এবং যাবতীয় যে ডিটেলসগুলো রেশন কার্ডের সবগুলো কিন্তু এই মেরা রেশন অ্যাপস থেকে কিন্তু দেখতে পারবেন। সেই জন্য প্লে স্টোর থেকে আপনারা ইনস্টল করে নেবেন mera ration two point zero. তো আমি ইনস্টল করে দেখাচ্ছি আপনাদেরকে। তো মেরা রেশন যে অ্যাপসটি, এটি কিন্তু নতুন লঞ্চ হয়ে হয়েছে কেন্দ্র সরকারের দ্বারা। তো ইনস্টল করার পরে ওপেন ক্লিক করবেন। ক্লিক করার পরে এলাও বাটন নোটিফিকেশন এলাও করে দেবেন। তারপরে আপনাদের পছন্দ হিসাবে এখানে ভাষা সিলেক্ট করে নেবেন, বাংলা, হিন্দি, ইংলিশ, যে পছন্দ আপনার সেটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি ইংলিশ সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর গেট স্টার নিচে দেখতে পাচ্ছেন, এই গেট স্টার বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি ইউজার, ডিপার্টমেন্ট ইউজার। তো এখানে লগ ইন করতে হবে যে আপনি মেরা রেশন অ্যাপসে। তো মেরা রেশন অ্যাপসে রেজিস্ট্রেশন কীভাবে করবেন, তো সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন বেনিফিশিয়ারি ইউজার। তো বেনিফিশিয়ারি ইউজারে ক্লিক করে এখানে আধার নাম্বার কিন্তু এন্টার করতে হবে। তো আপনাদের মোবাইল নাম্বারের সাথে যে রেশন কার্ড, আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে, তো সেভাবে সেটি কীভাবে আপনারা দেখবেন।
যে আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে। তো সেই জন্য ডবল এস ইউপি এই লেখাটাই লিখে সার্চ করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেলফ সার্ভিস আপডেট প্রোফাইলস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে নিচে স্ক্রল ডাউন করে চলে আসবেন। স্ক্রল ডাউন করে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন চেক আধার ভ্যালিডিটি, এই চেক আধার ভ্যালিডিটি এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন এন্টার আধার নাম্বার, এই আধার নাম্বারটি এখানে এন্টার করবেন। তারপরে ক্যাপচাটি এন্টার করবেন, তার প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার সাথে সাথেই দেখতে পাচ্ছেন এখানে আপনার এজ, জেন্ডার, স্টেট, তারপর দেখতে পাচ্ছেন নিচে মোবাইল নাম্বার। তো আপনার মোবাইল নাম্বারটি এখানে শেষের চারটি সংখ্যা কিন্তু দেখিয়ে দিবে। এভাবে কিন্তু আপনারা আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেটি চেক করতে পারবেন। তারপরে আপনি যে দেখে নেওয়ার পর এবার রেশন কার্ডের যে ওখানে যে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে সেটি কীভাবে করবেন, তো এটি ভালো করে লক্ষ্য করে দেখে নেবেন। এই মোবাইল নাম্বারটা কিন্তু অবশ্যই মাস্ট লাগবে, আদারওয়াইজ কিন্তু আপনারা লগ ইন করতে পারবেন না সেই ওয়েবসাইটে। তো এখানে চলে আসবো। এখানে আসার পরে আধার কার্ডের নাম্বারটি এন্টার করে দেবো। এন্টার করে দেওয়ার পর যে লগ ইন ওটিপি দেখতে পাচ্ছেন এখানে, এই লগ ইন ওটিপিতে কিন্তু ক্লিক করব এখানে। তারপরে আপনাদের মোবাইল নাম্বারের সাথে যে আধার কার্ডটি লিঙ্ক আছে সেই সেই নাম্বারে কিন্তু ওটিপি যাবে, সেই ওটিপিটি কিন্তু এখানে আপনাকে এন্টার করতে হবে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু ওটিপি চলে আসছে। তো এখানে ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখানে দেখছেন ওটিপি, এই ওটিপি নাম্বারটি কিন্তু এখানে ভেরিফাই করাবো। তো ওটিপি নাম্বারটি এখানে এন্টার করে দেবো। করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন নিচে ভেরিফাই, এই ভেরিফাই অপশানে আমি ক্লিক করব। তো ভেরিফাই অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এমপিআই পিন। তো এখানে চার সংখ্যার একটি আমাকে এমপিআই পিন লগ ইন করার জন্য কিন্তু ক্রিয়েট করতে হবে। তো আমি ফাটাফট করে এখানে এন্টার করে নেব। এন্টার করে নেওয়ার পর নেক্সট বাটন নিচে দেখতে পাচ্ছেন, সেই নেক্সটে কিন্তু ক্লিক করতে হবে। তারপর রি এন্টার এমপিআই পিন, তারপরে আবার সেই পুনরায় এমপিআই পিনটি কিন্তু এখানে ক্রিয়েট করতে হবে। তারপর ক্রিয়েট এমপিআই পিন এই অপশানে কিন্তু ক্লিক করলে এখানে দেখছেন your M P I code has been save, save হয়ে গেছে। তো ফাইনালি আমার রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন manage family details, ration entitlements, track my ration, my grievance, তারপর অনেকগুলো এখানে অপশান দেখতে পাচ্ছেন। তো বেনিফিশিয়ারি রিসিভ ফ্রম গভর্নমেন্ট, তো এখান থেকে যাবতীয় ডিটেলস আপনারা দেখতে পারেন। ম্যানেজ ফ্যামিলি ডিটেলসে ক্লিক করলে কিন্তু আপনারা আপনাদের ইকেওয়াইসি কমপ্লিট আছে কি না সেটি এখানে দেখতে পারবেন এবং কী পরিস্থিতিতে আছে আপনাদের ফ্যামিলির রেশন কার্ডগুলো সেগুলো কিন্তু এখানে ডিটেলস আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখে নিতে পারবেন।
তো এখানে এক নাম্বার দেখতে পাচ্ছেন যে সবুজ কালারেরটি, সেটি কিন্তু ভেরিফাই অলরেডি হয়ে গেছে ই কেওয়াইসি। তারপর টোটাল ই কেওয়াইসি পেন্ডিং এখানে দেখতে পাচ্ছেন। তারপরে ই কেওয়াইসি পেন্ডিং থ্রি এখানে দেখতে পাচ্ছেন। তো তিনটে এখানে আমার ই কেওয়াইসি করার জন্য যে রিকোয়েস্ট পাঠিয়েছিলাম সেগুলো কিন্তু পেন্ডিং পড়ে আছে তিনটি। এখানে দেখতে পাচ্ছেন এই চিহ্নগুলো কিন্তু পেন্ডিংয়ের চিহ্ন। তো এবার এখান থেকে আপনারা মোবাইল নাম্বার কীভাবে আপডেট করবেন, আপনাদের রেশন কার্ডের সাথে যে মোবাইল নাম্বার থাকে সেই মোবাইল নাম্বারগুলো আপনারা কীভাবে ইয়ে করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পেন্ডিং মোবাইল আপডেটস, এই পেন্ডিং মোবাইল আপডেটসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই অপশানে ওকেতে ক্লিক করবেন। তারপর দেখতে পাচ্ছেন ভিউ, এই ভিউ অপশানে ক্লিক করলে কিন্তু ডিটেলস তার দেখতে পাবেন আপনারা। তো মোবাইল নাম্বার ই কেওয়াইসি করার জন্য যেটিতে করবেন সেটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে নাম, মোবাইল নাম্বার, জেন্ডার এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে সাবমিটে ক্লিক করলে কিন্তু ফাইনালি আপনাদের মোবাইল নাম্বার কিন্তু আপডেট হয়ে যাবে। এভাবে একের অধিক যদি আপনারা আরও কোনো কারো মোবাইল নাম্বার আপডেট করতে চান তো সেক্ষেত্রে সেম প্রসেস করবেন। এই ভিউ অপশানে ক্লিক করে কিন্তু আপনারা মোবাইল নাম্বার আপডেট করে নিতে পারবেন। তো তারপরে দেখাচ্ছি আপনাদেরকে আমি যে মোবাইল নাম্বার আপডেট করার ক্ষেত্রে যে নাম্বারটি আপনারা আপডেট করবেন সেটিতে কিন্তু ওটিপি যাবে। সেই ওটিপি দেওয়ার পরে কিন্তু আপনারা মোবাইল নাম্বারটি আপডেট করাতে পারবেন। তো অবশ্যই মোবাইল নাম্বারে আপনার পাশে থাকতে হবে এবং সেই নাম্বারে কিন্তু ওটিপি যাবে, সেই ওটিপিটি কিন্তু লাগবে এখানে। তারপর এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি আমার মোবাইল নাম্বার কিন্তু আপডেট হয়ে গেছে। তারপরে নেক্সট অপশন, নেক্সটে যদি আপনারা আরও কারো মোবাইল আপডেট করতে চান তো ভিউ অপশানে ক্লিক করে সেম প্রসেসে কিন্তু মোবাইল নাম্বার আপডেট করাতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেলফ রিসিভ, অনেকগুলো এখানে ডিটেলস পেয়ে যাবেন আপনারা। তো এবার মেন কথা হচ্ছে যে রেশন কার্ড অ্যানিমেশন, এই অপশানে ক্লিক করলে কিন্তু রেশন কার্ডের যে ডিটেলস আরও সেই কত কিলো করে মাল পাওয়া যায় বা কত ডিটেলস কী আছে সম্পূর্ণ ডিটেলসগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো ম্যানেজ অপশানে ক্লিক করব। ম্যানেজ অপশানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে আমি যতগুলো রেশন কার্ড ম্যানেজ করেছি এখান থেকে কিন্তু আমি দেখে নিতে পারবো। এবং এখান থেকে আপনারা একের অধিক আপনারা যদি রেশন কার্ড অ্যাড করতে চান সেগুলো কিন্তু এখান থেকে আপনারা বাড়িতে বসে এবং মোবাইলের মাধ্যমে কিন্তু করতে পারবেন। এই মেরা রেশন অ্যাপসটি ডাউনলোড করবেন, সেখান থেকে কিন্তু রেশনের যাবতীয় কাজ কিন্তু আপনারা এখান থেকে করতে পারবেন। তো বিষয়টি হচ্ছে যে ই কেওয়াইসি, তো ই কেওয়াইসির আপডেট এখনও মেরা রেশনে এখানে আসেনি। তো মেরা রেশনে এখনও ই কেওয়াইসি ডিটেলস আসেনি, আসলে পরে আপনাদেরকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো আমি। তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আজকে এই পর্যন্ত। Thanks for watching video. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।